ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে।
কুণাল ঘোষ অভয়ার পরিবারের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। তার কথায়, মুখে যা আসবে তাই বলবেন, রাজনৈতিক নেতাদের শেখানো কথাবার্তা বলছেন অভয়ার পরিবার। এই নোটিশ নিয়ে বলতে গিয়ে অভয়ার পরিবার থেকে জানানো হয়, যা খুশি করুক, আমাদের টার্গেট থেকে নড়াতে পারবে না।
উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ, নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা। ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্রশোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন দিদি জানেন এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করা করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না। হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা একত্রিশ বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য, শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা। সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো। পৃথিবীতে সবাই আমরা চলে যাব, কেউ পৃথিবীতে অমর হয়ে আমরা আসিনি। যেটুকু মানুষের জন্য করে যেতে পারবো সেটুকুই আমাদের হয়তো সঙ্গে যাবে, আমরা মনে করি এটা। মেয়েটার বিচার পেলে মেয়ে আর আমার ঘরে ফিরে আসবে না, কিন্তু এই যে সমাজের যে দুর্নীতি, সেটা শিকড় কতটা দূরে সেটা আমরা উপড়ে ফেলে যেতে চাই।